ভাই হুম আমি খাই নাই।
এটাই ওরে দিমু, রাজুর এটাই দিমু।
হুম সবার
এটাই তোমার দিমু, তুমি কি করছো এটা? কাউকেটা দেখছো?
থ্রি নাম্বার থ্রি গাইজ, এটা এটাও না, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ নাম্বার থ্রি।
ওই যে থ্রি, এটা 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 আমার, এটা আমার। হ্যাঁ মনে রাখো, নাম্বার থ্রি আমার।
হ্যাঁ আপনি মনে রাখেন তাইলেই আমরা ড্র করে নিয়েছি, ওর ভাই কাঁচের পড়ছে, আবার সিদ্ধ করতেছে অর্ধেক খায়া
এটা কেডা?
মজা হয়েছে, খারাপ করে উপরে টিস্যু হয়েছে কেন
উপর ডিশে হয়েছে কিন্তু ভিতরে
ভিতরে পুটকি বেড়ে গেছে,
ভাই তো এই যে হয় ভাই এগুলো কইতেছে বিয়ার গেলস না। এই যে এতক্ষণ ধরে যে গালিটা দিছে সব হয় দিছে ভাই, হয় দিছে। Hey guys, what's up, it's me Raju and welcome to our YouTube channel. তো গাইস এটা হচ্ছে আমাদের চ্যানেলের first video. এই ভিডিওতে আমরা মূলত করতে যাচ্ছি বারবিকিউর ফ্রাই অ্যান্ড বারবিকিউটা হতে যাচ্ছে হচ্ছে এই বাসার ছাদে। উপর আমরা সব রেডি করে ফেলছি, এখন শুধু ফ্রাই করা হবে। তো দেখতে থাকেন, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। সারপ্রাইজ, ওই দেখেন সব চুরেরা বসে আছে। গাইস দেখো,
ফুটকে বেরতেছে।
এই ই করুন, এটা ডিলিট করুন।
ওয়াই ব্রো,
তোমার কোন শেষ।
হুম পুরাই জোস।
হেই এমন দাও, দি পুরাটা দেখাও, পুরাটা দেখাও।
কাঠ আরো লাগতো কি
উমন পড়বো না, উমন কালা হইব না, ওই যে এমন কালা
কোন রকম, তবে এগুলা হইলে কি ওই যে কয়লার আগুনে তাপ দিয়া তারপরে করতে হয়, একটু বেশি আগুন ধরতেছে।
আরে ও বেটা এত লাড়িস না, হবে দিছি আমি।
আর থাক, আর কয়েকটা আগে কাঠ দেওয়া দরকার ছিল, তাপ ভালোই আছে।
ধরে হ্যাঁ আরো দেও, কাট দেও। এখন কিন্তু আর কাগজ কাগজ দিও না।
দে তুই মোবাইলে মোবাইলে
কে কে খাবে?
এটা কিন্তু আমাদের চ্যানেলে বুঝছো first vlog আমি বানাবো, ঠিক আছে? তোমরা সবাই একটু সাবস্ক্রাইব করবা। হ্যাঁ আমার অবশ্য একটা সাবস্ক্রাইব, আরে সাবস্ক্রাইব করবা কি সাপোর্টও করবা, ঠিক আছে?
আরে সাপোর্ট করবা এটা কো।
আমার সাতটা অলরেডি কিন্তু আমার সাত কে বাই সাবস্ক্রাইবার, বুঝছো?
আমি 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 একটা সাবস্ক্রাইব করবো, আমার একটা মেয়ে দিবা।
হুম না এই জায়গাতে একটা পিস তুমি খাবা, ওই যে বড়টা, এটা তোমার জন্য, ঠিক আছে?
আর তোমার মুরগির আন্ডা একটা আছে, ওটা তোমার দিব।
আচ্ছা ঠিক আছে। আমাদের একজন অভিজ্ঞ বাবুর্চি, তিনি হচ্ছে আমাদের এটা বানাইতেছে, ফ্রাই করতেছে।
আরে ভাই টিস্যু সে করো না ভাই, টিস্যু সে
দেখো একদম পুরা এলাইছে,
করবোই ভালো।
এরম পুরবো না বলেন যে পারেন না মিয়া।
তুমি পারো, তুমি করো।
ও মামা এটা তোমার সারা হইছে
ভাই করে কি আরেকজনে মজা লাগে
হইছে দে
সেই টেস্ট মিয়া, তাই খাও না।
ভাই। আমার কমতি কিসে আছে, আমি একটু খাই দিই।
টেস্ট করে
এই তোরা কতখানি খালে যাই, তোমরা যদি টানি খাও।
আও হুম ও ভাই মজা আছে, মজা আছে। এটা আনেন, এটা ওর মধ্যে পড়েন।
আই I ওই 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 আন আন আন।
একটা খাই, একটা একটা সবাই খাই। হুম
না না ও না,
আরে হইছে হইছে, শেষ।
ভাই, ও হুম আমি খাই নাই।
এটাই ওরে দিমু, রাজুর এটাই দিমু। না না, এটাই তোমার দিমু, তুমি কি করছো এটা?
হুম সবাই গাছ দাও, আর খাই কি করছে,
দেখছো মিয়া, মজা আছে।
এটা রাজু খাইছে।
এটা এটা তোমার একটা কথা,
আমি খাই নাই। আছে এই জায়গায় এগুলা বারবিকিউ হচ্ছে, আর ওই জায়গায় আমরা দেখতে পারতেছি আমরা সবাই মোবাইল চাপাচাপি করতেছি।
তুমি হোগা করতাছো ওখানে মিয়া ফাইজলামি করো মিয়া।
টিব্বাটা এগুলা কি অকথ্য ভাষায় ভাষায়
টিস্যু লে লো ভাই, টিস্যু লে লো, টিস্যু টিস্যু লে লো,
অকত্য অকত্য বাবা
কথা বলা, সরি অকথ্য অকথ্য ভাষায় গালাগালি দেওয়া ঠিক না।
টিস্যু দে দো, টিস্যু দে দো প্লিজ।
ভালোভাবে পরিষ্কার করবা, টিস্যু লে লো।
আমাদের বারবিকিউর যে বড় অংশগুলো আছে ওটা হয়ে গেছে। এন্ড
পাগল, টিস্যু সে লে লো।
যেখানে পাঁচটা আছে কিন্তু ছোট বড় আছে, তাই আমরা একটা রাউন্ড খেলবো, ঠিক আছে?
না না এটা মতো
রাউন্ড খেলে তারপরে রাউন্ডটা হবে হচ্ছে
কি রাও
যেমন আমি আমি আইদার না এমনি এমনি আরে না আমি আমি তোরা বুঝাই।
অপু দশ বিশ, অপু দশ বিশ। না না না, এটাই
এটা হলো এটা হলো এক নাম্বার, ঠিক আছে?
এমনি ভালো হবে রে ভাই। হ্যাঁ
এটা দুই, এটা তিন, এটা চার, এটা পাঁচ।
ফন্ড করো। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ।
হ্যাঁ পাঁচটা।
এখন আমি পিঠে ধরমু এক দুই তিন চার পাঁচ, এর ওই নাম্বারের মধ্যে ধরাইবো, যার ভাগ্যে যেটা বড় হইলো।
হ্যাঁ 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 এটা এটা ভালো হবে। দাঁড়ান আমি আগে বইলা দিই মিয়া।
এটা লোক বড় একটা করো,
আচ্ছা এটা করা হবে, সমস্যা নাই।
আরে বাল তুমি এটা ভাগ্য, এটা তুমি তুমি
হুম হ্যাঁ তুমি তো নিবা না এটা। হ্যাঁ ধরো, দেখবো, তুমি দেখবা না, ঠিক আছে?
ঠিক আছে, তুমি কিন্তু দেখো না। পাঁচ নাম্বার, ঠিক আছে? তুমি নাম কয়ে দিবা। কাউকেটা দেখছো?
থ্রি, নাম্বার থ্রি গাইজ, এটা এটাও না।
ওই যে থ্রি, এটা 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 আমার, এটা আমার।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ নাম্বার থ্রি।
হ্যাঁ মনে রাখো নাম্বার থ্রি আমার।
হ্যাঁ আপনি মনে রাখেন তাইলেই।
এটা কেডা? দুই নাম্বার, তোমার দুই আমার তিন, তোমার দুই আমার তিন।
I am two, এই যে আমি দুই নাম্বারটা, ঠিক আছে? আমি দুই।
আরে সরাইও না একটু।
না না যাই সরায় না, না সরো আনতে সরো।
কও কেডা?
হ্যাঁ পাঁচ নাম্বার, তার মানে এটা। আচ্ছা থাক, ঠিক আছে পাঁচ নাম্বারটা।
আরে ভাই মজা মেয়ে দিয়ে
আচ্ছা আচ্ছা একটা বাবা তুমি কষ্ট পাইতেছো না, কষ্ট পাইবে না, না ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আরে ঠিক আছে, না সমস্যা নাই, সমস্যা নাই।
আচ্ছা করেন, ঠিক আছে।
বাল
তাহলে ওর কয়টা? চার নাম্বারটা তোমার, তোমার চার নাম্বারটা।
না এখনো দুটো বাকি আছে,
না, এখনো কয় নাই তো,
দুইটা দুই এক বাকি আছে,
এখনো দুটো বাকি আছে,
এখনো দুটো বাকি আছে।
দুই এক বাকি আছে মানে এক আর চার বাকি।
এক আর চার বাকি আছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কও কেডা?
বাজাইলে তো বুঝি।
আচ্ছা জাহিদের চার নাম্বারটা, জাহিদের হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা, তাহলে এক কেডা, এক কেডা,
হুম এক এক হচ্ছে, হ্যাঁ ও কারণ ও একের
এক
এক লো লো, হাতে লো, হাতে লো, হাতে হাতে লো।
ডাক হয় না। হ্যাঁ একে নাও, একে নাও, নাও না কেন তুমি খাবা না, তো আমার দাও।
দুই কেডা?
দুই আমি, it's my hmm ও ফার্স্ট টাইম।
তিন আমি। এডি কি ভাগ করে দিব? না
এগুলো এগুলো ভাগ করেন নাই তো রাগ হবে একদিন।
খাওয়া খাও না।
হুম ও ভাই সাব,
এনে বইবা না, এক ফুটকি দিয়া বউ।
আহ আলহামদুলিল্লাহ বলছো, কি কয় আলহামদুলিল্লাহ বলছো?
আলহামদুলিল্লাহ কইবো না, আলহামদুলিল্লাহ কইবো, বিসমিল্লাহ কইবো, বিসমিল্লাহ কইবো,
হুম কি খাচ্চরের খাচ্চর। আহ হুম
বিসমিল্লাহ।
জীবনের ফার্স্ট টাইম কসম।
এবারে একটা ছবি তুলে হাতে
এই মজাই হইছে।
হুম আমাদের খাবার এতটুকু গাইস, এটা কিন্তু আমরা নিজেরা বানাইছি, ঠিক আছে? আমরা এই যে পাঁচজন মিলা বানাইছি, বাট মজা হয়েছে। কেমন লাগছে তোমার কাছে বলো?
কিন্তু পারি আমাদের পারি
অনেক ভালো। হ্যাঁ, তোমার কাছে তোমার কাছে কেমন লাগছে জাহিদ বলো?
আমার আমার জিগাই দেবো না, যাও তুমি তুমি যাও।
আর রিভিউ দাও আমি কি ফাইজলামি করছো। ওই যে দেখো গাইস, আরেকজনের ভিডিও থেকে পালাইতেছে। আমি আচুর না। জিয়াদ ভাই বলেন কেমন হয়েছে? আরে ভাই first video ভাই, সবাই অনেক সাপোর্ট দিব, দেখেন।
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে,
হ্যাঁ অনেক ভালো লাগতেছে না? কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ তুমি বলো কেমন লাগতেছে? আমিও বলে দিলাম গাইস, খুব ভালো লাগতেছে। আমরা আচ্ছা টিস্যু নিব না, সমস্যা নেই, কারণ এটা খাইলে পরে হাতটা ভরবো, ঠিক আছে?
টিস্যু লে লো, টিস্যু।
টিস্যু নিতে হবে।
ফারিয়ার কথা কিছু বলো, ফারিয়া হেল্প করতে
কোন ফারিয়া ভাই? আমি ফারিয়াটা চিনি না।
আমরা
যাই হোক, আমরা নিজেরা বানাইছি, অনেক মজা হয়েছে। এটা খাওয়া শেষ করি। ও হুম, কিন্তু তুমি এটা টিস্যু টিস্যু কি বলো, আমার একটু ডিটেলসে বলো, আমি বুঝতেছি না।
আলহামদুলিল্লাহ শুকর। মিরাজের বিয়ে প্লিজ ভাই কিছু দিয়ে দাও, হাত খোলা হই
তোমার হাতে পড়ছে তোমার? আচ্ছা ঠিক আছে, একটু পরে দিতেছি। ওর ভাই সব কাঁচাটা পড়ছিল, আমরা ড্র করে নিয়েছি, ওর ভাই কাঁচাটা পড়ছিল, ওরা আবার সিদ্ধ করতেছে অর্ধেক খায়া,
এই যে এই যে এদিকে এদিকে ধরো, এদিকে ধরো, এই যে আমারটা ধরো, আমারটা ধরো।
অর্ধেক খায় ওরা সিদ্ধ করতেছে। এই যে রক্ত বাইর হয়েছে, সিদ্ধ হয় না, বাট আমারটা জোস হয়েছে, ওরা সিদ্ধ করতেছে আবার অর্ধেক খায়া।
ভাই। রাজুরটা তো রক্ত বাইরে দিছে,
না না, আরে এটা এটা রক্ত না ভাই, এটা রক্ত না।
দাঁড়ো না ভাই, আসবো।
দেখো গাইস, আমারটা রক্ত নাই
রাজুরটা রক্ত বাইরে
এই যে ধরো, এই এটা ধরো, এটা ধরো।
বাইরে ভাই। আমি আমি কইছিলাম আগে, আমি বলছিলাম আগে, আমি আগে বলছিলাম এটা আবার সিদ্ধ করতে হবে না, তো খাওয়া যাবে না। আমরা অর্ধেক খাই আবার সিদ্ধ করতে হবে না। এই এটি সরাও না ভাই, আমারটা সিদ্ধ করি ভাই। আমি তো দেখে তো আর খাওয়া যায় না রক্ত নাকি বাইরে ভাই, আমগর বাইক গো।
আমি বাল বিরিয়ানি ফাঁকাইতে এত কিছু হইতো না।
আমি মিয়া তারপরে মজা আছে। হ্যাঁ ভাগ্য রে।
ছোট ছোট বলে মজা লাগলো আরো ভালো।
আরে না, ওরা বড় বড় খাইবো, খুব মজা লাগবো ওর, রক্ত খাইবো ওরা।
ও ছোট ছোট দিলে সিদ্ধ হয়ে যেত সব।
আরে না না, এগুলো বড়ই লাগে না।
প্লিজ ভাই টিউশন দিয়ে দাও।
আচ্ছা তোমার টিস্যু দিব না পরে, বাট এটা হইতো অনেক দেরি লাগবে ভাই।
পুটকিটা বাইরে দিছে।
কি কমে এগুলা ব্লগ
ভিডিও করতেছ?
না, ভিডিও করি না আমি, ওটাও করি।
একটা গান গাইতে সবাই।
হুম,
হ্যাঁ
আহ ভাগ্য খারাপ। একটা কাঠটা রক্ত বাইরে নাই।
রাজুর দ্বারা বালে এক কেজি দুই কেজি একটা মুরগি কিনতাম আর একটা সাইল কিনে ফাঁকাই লাইতাম। সে বিরিয়ানি কেন
হুম, বিরিয়ানি হুদায় প্যারা আলাদা, আর বারবিকিউ মজা আছে।
নাও, আমারটা তোমরা খেয়ে ফেলো, যাও।
আচ্ছা কাঠটার মজা রক্ত বাইরে না একটু শুনি।
আমারটা তো বাইরে না,
আমারটা তো পারেনি।
এ হুদায় বাইরে না
আমারটা বাইরে।
না না না, তোরটা খালি গোস্ত হইছে।
ভাই, সব কাঁচা। হুম,
রুকো তোরটা তুই আগুনের ভিত্তি পালা, আমারটা রক্ত
আচ্ছা আমরা তাহলে ছোটগুলা খাওয়া শুরু করি নাকি?
না। এডিও খাবো, ভিডিও কাজ হইবে সব।
আরে এটা তো কার, আমারটা না? না এটা তোমারটা।
নিয়া নাও, সমস্যা নাই, রক্তই খাইবা আর কিছু পাইবা না।
এটা ঠিক হয়েছে, এটা সুন্দর হইতেছে। এ তোমরা দাঁড়া মিয়া, হেডা বড় কইছি অক অক এটা সুতন দিয়ে উড়ে এলেছে জিয়াদ ভাই।
তুমি এগুলো কি কইতাছো ভাই? আমি ভিডিও করতেছি। আমার প্রথম ব্লগটারই তোমরা পিছন মাইরা দিবা, বুঝছি?
এটার মধ্যে ই মেরে দিবা বুঝছো, যেখানে খারাপ কথা আছে।
এই যে ওই লাগে মেন কালপিট আমার পিছন মাইরা দিতেছে আমার প্রথম ব্লগেরই, কিছু করার নেই যে হয়।
না কয়েকটা গালি কয়েকটা গালি না হইলে ভিডিও তো সুন্দর হইব না।
তুমি আরে সরাও সরাও, তোমার মুখটা দেখাম আমি। দাঁড়াও, তোমার মুখটা আমি দেখাম।
এই মনে হইতাছে আমি কাঁচা মুরগি খাইছি মুখের ভিতরে কেমন জানি লাগতাছে।
তুমি এতগুলা বাহা দিছো, তোমার মুখ দেখাবো না।
जो दिल কহে
হম
হাম শুনে হাম নেই শুনে।
মানে এটা গরম হইব না ভাই, এটা খেয়াল যত নিউজ তুমি খেয়াল।
না মজা হয়েছে, খারাপ করে উপরে টিসি হয়েছে কে
উপর ডিশে হইছে কিন্তু ভিতরে
ভিতরে কুচ মেরে দিছে।
ভাই তো এই যে হয় ভাই এগুলো কইতাছে ভাই ভাই পিছন তো এই যে জাহিদ ওর নাম, ওর দাম তো আমি কয়বার কইছে।
আর চেহারাটা দাও ভাইরাল হয়ে যাবে। আমার আমার কাছে ছবি আছে।
না না, একটা কাজ করবে, এই যে
আমরা ছবি অ্যাড করে দিব ভাই, সমস্যা নাই।
না
ভিডিওর ইয়াতে কভার ফটো দিবা ওর ছবি।
তুই এনা মাতিটা দিবি তোর দাঁত এটা
এই যে ভাই ভাই
ওইলা খাওয়া যাবে
সাইড প্লিজ।
আচ্ছা জাহিদ কুমারটা দেওয়া মানে কি? হাড্ডিটা দিছে ভাই, কত খুব বিষয়। মাংস না, এটা তোমার না? এটা কার? এটা কার? ওই মিয়া
ওটা ফেলাই দিবি, খাইছি আমি,
রুকুরটার মাংস ছাড়া কিছুই নাই।
হ্যাঁ তাহলে এটা কার?
খাইছি আমি ওটা।
এটা কার? এই এই হাড্ডিটা কার?
এরে তো বন্ধুরা
হুম না না, এই হাড্ডিটা এটা ফালাই দিতে।
ফালাই তো।
এটা কার ভাই?
আরে এটা যাই দে,
আমারটাও মানে
এটা যাই দে,
আর বাল, এটা কার? এটা মাংসটি নষ্ট হইতাছে তো। এটা ওই যে এটা উঠা যাই দে ভাই, এটা
যাই দে।
রাজু, মিরাজ, জিয়াদ ভাই, রুকু সবাই জায়গা গেছে।
দেখা গেছে আমার মুখ। তুমি শেষ।
ভাই তোমার ভিডিও বানাই তুমি আর ছবি দিয়ে
চেহারাটা দেখাও, ব্যাক সাইড ব্যাক সাইড দেখাও, তাহলে মাসি চিনবো।
আচ্ছা ওর প্রোফাইলে ছবি আছে, আমি প্রোফাইলটা লিংক করে দিব, সমস্যা নাই।
আচ্ছা আমার কাছে তো আছে, আমি দিব। ওই যে ইয়ের ভিডিও আছে আমার কাছে।
হুম হুম সমস্যা নাই, দেওয়া যাবে।
ওই কি করছ? আমার কাছে নাই।
তুমি এগুলা খারাপ কথা বলো কেন ব্লগ ভিডিওতে?
দিবেন জিয়াদ ভাই করে।
তো আবার প্রথম একটা ব্লগ ভিডিও আমরা বানাইতেছি, ওইটারই তুমি পিছন মেরে দিতেছো।
What the hell man? What is the language?
আর একটু ইংলিশ বলো, ভালোই লাগতেছে।
What is it? What is it language?
কি সুন্দর English ভাই, আর একটু বলো না, আমরা একটু শিখি। একটু বলো, এটা এটা কি বলে ফ্রেমবদ্ধ থাকবে এটা একটা ভিডিওতে। তোমার কাছ থেকে ইংলিশ শিখছি আমরা। বলো বলো, শোনাও একটু।
বাদাম,
আমারটা ভাই যত নিচে এত নি খামো আমি, আর অপেক্ষা করতেছি।
কাঁচা বাদাম।
এখনো রক্তটা আছে কিন্তু, ঠিক আছে, রক্তটা হইতেছে না।
ওই যে দেন শেয়ার দেন, এখন শেয়ার দেন। এই ভিডিও বলে আবার ছবি তুলতেছে খুব হালা খুবই সকলে।
না আমার এই যে এতটুকু খামো, সমস্যা কি? এই যে এই যে এতটুকু খামো আমি শুধু, এই যে এতটুকু, ওইটা খামো না, ওইটা আমি এত খাতাম না, আমি অত্যন্ত বিয়ার গেলস না।
হাতে বালা চিপে বলেছেন
এই যে এতক্ষণ ধরে যে গালিটা দিছে সব ওয়াই দিছে ভাই, ওয়াই দিছে, দেখাই দিলাম অবশেষে এট লাস্ট দেখাই দিছি।
হ্যাঁ ভিডিও তো
আবার দিতেছে ভাই। দেখো আমি এতটুকু খাইতারছি, বাট এই যে রক্ত, রক্তের জন্য আমি কিন্তু খাই নাই, ঠিক আছে?
ছি কুত্তার মাংস খাইছে আমার ছবি আর দেও না।
ভাই এই ভিডিও যদি তুমি ছাড়ো মানুষ মনে করবো আমরা জীবনও খাই নাই, আমরা মনে হয় রাস্তাতে একটা মুরগি পাইছি, এটা লইছি এনে পরে খাইতেছি।
আচ্ছা কোন কি কি আর কি কি?
আর আমার চেহারা দেখাই দেবো
হ্যাঁ আমরা রাস্তাতে মুরগি পাইছি একটা, ঠিক আছে, এটা কিন্তু আসল কথা।
দেন ছবি দেন।
দুইটা মুরগি আমরা একসাথে রাস্তাতে পাইছি, কি আজব তাই না? আমি কিন্তু খাই নাই, ঠিক আছে, এই যে রক্তটা ফালাই দিতেছি।
এসব
খাওয়াই নাই কিন্তু সব শেষ।
টিস্যু
না আমি এতটুকু খাইছি বাট রক্ত খাই নাই, ঠিক আছে।
টিস্যু সে মুছলো।
তুমি দাও টিস্যু।
ইকো ইকো
ভাই রে ভাই, আমি সব আমি জাহিদের ফটো লাগাই দিব, সমস্যা নাই। অবশ্য সবাই দেখতে পারবো যে কেডা এতগুলো ভয়।
না না যেগুলো যেগুলো
আমরা কিন্তু আটতলার উপরে, ঠিক আছে, বারবিকিউ বানাইতেছি। আটতলার উপরে, নিচে ছাদ, ও সরি উপরে ছাদ নিচে মাটি।
নয় খাইতে পারে তুমি তোমার সমস্যা। হ্যাঁ what the hell man.
এই যে এতটুকু শেষ, কিছু ধ্যান জানে। এখানে আমাদের জন্য আলাদা মানে ভিআইপি তো পানি টানির ব্যবস্থা করা হয়েছে, সমস্যা নাই, আপনার ঘরে ট্যাগ করবো, সমস্যা নাই, নো প্রবলেম। সবাই গালি দিব, এই যে আপনিও তো থাকবেন, সমস্যা কি?
আমার কোনো দোষ নাই, আমি কিছু করিনি, আমি ভালো ভালোভাবে।
ওকে নো প্রবলেম।
দে দে ভিডিওর ভিতরে আমার চেহারাটা আমি ভালো করে এ করতে চাই।
একটা শেপ ভালো আছে, কি সুন্দর। হ্যাঁ তোমার তোমার জন্য একটা ভিডিও বানাবো, দাঁড়াও তুমি থাইকো, তোমার জন্য একটা গান লাগাই দিব ডিজে, ঠিক আছে?
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে আমায় বাবাই দিছে বিয়া। ও সে যৌবনে জ্বালা মিঠাই না রে মরে কুকাইয়া।
হ্যাঁ
হুম এই গলা খাও, গলা খাও,
কলা খাও না, কলা
মজা লাগে? কেমন লাগে? রিভিউ চাই, রিভিউ,
গলা ভিতরে এদিকে
না না আমি খাবো না।
জাতি রিভিউ চাই, কেমন লাগে?
এটা তুই হ্যাঁ তুমি রিবি দাও,
টেস্টি?
মুখটা মেরে
মজা আছে সেই টেস্ট।
হুম
হ্যাঁ দেখো,
ভাই আমার দিছে, তার মানে ভালো হলে তো দিত না, নিশ্চয়ই খারাপ, যার কারণে দিতেছে আমারে।
You আর বহুত বহুত হারামি।
হুম ও ভাই কসম ভাই মজা আছে, গলা কিন্তু
ও কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে গলা।
চেষ্টা কিন্তু
মজা। হুম ও আমি ভাবছিলাম আমার দিব না, ভালো হইলে
এর ভিতরে আমার একটু গলা দে।
গলাটা গালে ঢুকে দিয়েছে ভালো হয়েছে।
বাদ দিছে, তুমি আবার বকা দিতেছ ভাই। জাতি দেখে নেন ওরে, ঠিক আছে, ওই বারবার বকা দেয়, ওই ব্লগে বারবার বকা দেয়, ঠিক আছে।
দেখেন পিছুয়ারাটা দেখেন, পিছুয়ারা দেখলে বুঝতে পারবেন।
হুম আর পিছু ওরা দেখে নেন, এই যে আরেকজন নেগেটিভ মাইন্ডের মানুষ, ঠিক আছে, দেখে নেন। না হ্যাঁ একটু নাচ দেন একটা, এটা এটা একটা ডান্স দিব, হ্যাঁ মিউজিক দিব, নাচেন মিয়া।
কয়টা বাজে টাইম দাও তো, কয়টা বাজে দেখি, দেখাও মিয়া।
হবে সাড়ে দশটা বাজে।
ভাই এই কথা যদি কও যে নিজেরা প্রথম জীবনের প্রথম ভাই,
রাত আট। হুম ঠিক আছে, কিন্তু
মজা হয়েছে না?
এই একটা কাম করো, কি করো হাতে লো, কেডা
প্রথম বানাইছি আমরা জীবনের প্রথম, ঠিক আছে, তারপরেও ভালোই হয়েছে।
আরো আরো
দুই
আমার দেওয়াল কালো বানাই লাগছে আটতলা বারবিকিউ বানানোর রুচি লাই। যাই হোক, আমার চ্যানেলে first vlog আসবে, ঠিক আছে, সবাই দেখবা।
প্রত্যেক সপ্তাহে একটা করে মাছ দিব না।
তুমি এই যে খারাপ দেখা গেলে এই ভিডিও এই সিনটা দিও না, যারই হই আমার ওই যার মধ্যে হের হই, যদি ওই যে জাহিদে যে সব কথা কইছে ওগুলো দিও না, ওগুলার মধ্যে তুমি অন্য কিছু লাগাই দিবা, মানে যে ই করে না জানি করে না।
কোনটা? হুম বুঝছি, সব দেয়। হ্যাঁ হুম ঠিক আছে, ঠিক আছে, তোমার টিস্যু লেলো তোমারে দিয়ে দিব ভাই।
টিস্যুটি দেবে, টিস্যু এলো এটা দিবে, এটা
সব কষ্ট আমরা করছি এই জায়গায়, এই যে ব্রেঞ্চ আনা, এগুলো সব আনা, কাঠ রেডি করা সব আমরা করছি, বাট লাস্টে ক্রেডিট কার্ডে নিতেছে।
ওই মেয়ে ওই ওই আচ্ছা এটা এটা পরিষ্কার করে দাও, যেমনি এটা পরিষ্কার করে দাও।
দেখো গাইস, এই যে অয় নিতেছে, লাগে সব বগা হয়ে দিচ্ছে আর ক্রেডিটটা অয় নিতেছে লাস্টে।
মিরাজের গার্লফ্রেন্ড,
ঠিক আছে, সব শেষ, আমরা সব কাজ করলাম, বাট এখন বলতেছে সব কাজ করে লাইছে।
তোমরা বাড়া লাগছে, হেটা বাড়া।
তুমি আচ্ছা ফ্ল্যাশটা বন্ধ করো, তোমার চেহারাটা দেখাও কও।
কাজ সব আমি জিয়াদ ভাই করছি, আমি রূপে করছি কাজ সব আমি।
আরে ভাই ব্রাঞ্চটা পর্যন্ত আইনা দিছি, তারপরে কাজ বলি সব করে লাইছে। এগারোটা সাত বাজে রাত।
বরাবর সাড়ে পাঁচশো টাকার খাওয়া হয়েছে, ওখানে খাওয়া
হুম, তুমি টাকার গণনা করছো।
না করতেছি
যাক, মোটামুটি ভালো হয়েছে প্রথমবার, ঠিক না?
সবই আমার দ্বারা, কারণ বাবু সিটা আমি আছিলাম।
সব ক্রেডিট আরে যাই দিত সব করছে, আমরা তো হুদাই ফাও খায়া গেলাম।
আমার যা পড়তাছে সব নিচে।
রাজু, ওই রাজু, আজকে একটা অনুভূতি পাওয়া গেছে, কাঁচা মুরগির গন্ধ কিরকম আর রক্তের টেস্ট কিরকম।
হুম, ওই আমি আসতে পড়ো।
আমি ভাই আমার মুখে ভাই সত্যি কথা লাগতেছে আমার রক্ত ভরা, আল্লাহর কসম।
জিয়াদ ভাই রক্ত খাইছে খেলে।
আমার পুরা পুরা গন্ধ লাগতেছে, লাস্টে দেখা গেল।
আমি ফার্স্টে তো লাইট ধরাইনি, আমি খাইছি উঠে পারকে অর্ধেকের মতো।
এই ছিল আমাদের আজকের বারবিকিউ ব্লগ। অ্যান্ড ওই যে চাওয়া যাই দেন আছে ওই কাহিনী নিয়ে। হ্যাঁ, ওর চেহারা তো আমি মেনশন করে দেবো, সমস্যা নাই। অ্যান্ড আমি জানি ভিডিও কোয়ালিটি অ্যান্ড প্রথম ব্লগটা এত বেশি ভালো হয় নাই, বলতে গেলে ভালোই হয় নাই, বাট চেষ্টা করছি যতটুকু ভালো করা সম্ভব ততটুকু করার। আশা করি আপনাদের ভালো লাগছে। Tata, bye bye.